Hello guys, welcome to my new blog. যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব রাখুন, লাইক করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যেতে পারে। চলুন শুরু করা যাক। সকালবেলা উঠে চলে গেলাম কাশিয়ানি, আমাদের বাড়ির কাজ আছে দেখতে পারতেছেন, সেখানে চলে গেলাম। এখানে কাজ ধীরে ধীরে হলেও কাজটা ভালো হচ্ছে, একদম সরকারি মতো আমি কাজটা করতেছি।
আমার ব্যাকগ্রাউন্ডে যে শব্দটি আসতেছে একটু আপনার কাছে বিরক্ত হলেও কিছু মনে করেন না প্লিজ।
তারপর ওখান থেকে এসে বাড়ি এসে রেস্ট নিয়ে তারপরে বাজারের দিক চলে গেলাম। বাজারে যায় দেখা হলো মনের মতন আমার এক ফ্রেন্ডের সাথে, তার সাথে সিঙ্গারা খাওয়ার পরে সে বললো তার ভিডিও যেন না করা হয়, তারপরে তার ভিডিও করলাম। তারপরে তার মোবাইলটা যখন বের করা হলো তখন সে এইসব দেখে, তারপরে আমি বললাম এসব দেখো কেন, তারপর সে একটু লজ্জায় পড়ে গেলো, বললো এইসব ইউটিউবে ছেড়ো না। তারপরেও তারপরে আবার সন্ধ্যার সময় আমি আবার আমার আর এক ফ্রেন্ড এক দোকানে কাজ করে, সেখানে গেলাম। প্রথমে তো আমি ভাবছিলাম সে কাজ করে না, সে হয়তো সেখানের মালিক, কিন্তু পরবর্তীতে দেখলাম না, সে সে এখানে কাজ করে, কারণ আপনারা এরপরেই দেখে নিতে পারেন। সে তো প্রথমে এমন হুকুম দিচ্ছিল, তারপরে দেখেন সে ঝাড়ু টাড়ু সব তার এখন দেয়া লাগতেছে। আমার কাছে তার এই কাজ করাটা আমার কাছে ভালো লাগছে, কারণ কি সে সকাল থেকে বিকেল পর্যন্ত গেমের উপর বিভিন্ন ঘুরে বেড়ানো এইসবে সময় কাটাতো। সে একটা কাজে রয়েছে, এখন সেখান থেকে সে যে সময়টা লস করছে সেই সময়টা মানে গেমে খেলার উপরে যে আসক্তি ছিল সেই আসক্তি থেকে একটু মুক্তি পাইছে এবং আরও অনেক কিছু তো সেগুলো থেকে মুক্তি পাইছে। এরকম সারাদিন অপচয় না করে নিজে কিছু ইনকামও করলো, এর কারণে সে কাজটি করছে, এর জন্যে আমারও অনেক ভালো লাগছে। এরপরে বাড়ি আসতে আসতে অনেক রাত হয়ে যায়, এই কারণে আম্মুর কাছে বকা শোনা লাগে। সো এই ছিল আজকে আমার ভিডিওটি, যারা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।